tok jhal misti jolpaiয়ের বারমিজ আচার। এই আচারটি খেতে অসম্ভব বেশি মজা। আর এই আচারটি বানিয়ে কিন্তু প্রায় বছরখানেক সংরক্ষণ করা যায় যদি সঠিক নিয়ম এবং পদ্ধতিতে এই আচারটা বানানো যায়। তো কিভাবে তৈরি করবেন আর কিভাবে বানালে এটাকে আপনার বছরখানেক সংরক্ষণ করতে পারেন সব কিছু টিপস আমি A to Z share করেছি। তাই জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আমি পরিমাণ মতো জলপাই নিয়েছি। আমি যতটুকু আচার তৈরি করব ঠিক ততটুকু পরিমাণ জলপাই নিয়েছি। আর জলপাইগুলো আমি গাছ থেকে পেরেছি, একেবারে টাটকা ফ্রেশ। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কিনে এনে এই আচারটা তৈরি করতে পারেন, তবে একটু দেখে শুনে কিনবেন, কারণ অনেক জলপাই কিন্তু পোকা পাওয়া যায়। তো প্রথমে আমি কিন্তু জলপাইয়ের জন্য স্পেশাল মশলা তৈরি করে নিব। আর আজকে জলপাইটা আমি কাঠের চুলায় করতেছি, এই জন্য অনেকটা ধোঁয়া মনে হচ্ছে, চুলাটা অফ হয়ে গিয়েছিল এই জন্য। তো দিয়ে দিলাম ধনিয়া, মৌরি, আর দিয়ে দিব পাঁচফোড়ন। এখন সব কিছু খুব ভালো করে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এখন এক সাইডে রেখে দিব। এখন কিছু শুকনো মরিচ আমি খুব ভালো করে ভেজে নিব। এখানে আমি সব কিছু আচারের পরিমাণ অনুযায়ী ব্যবহার করছি। তো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে কিন্তু আপনারা পাটায় বেটে নিতে পারেন। তো জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জলপাইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জলপাই থেকে পানিটাকে ঝরিয়ে নিব আর জলপাইটাকে আমি ঠান্ডা করে নিব। জলপাইটাকে ঠান্ডা করে নিয়েছি খুব ভালো করে, আর খুব ভালো করে কিন্তু পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আচার তৈরি করে নিব। আচার তৈরি করার জন্য একটি কড়াই আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা কুচি। অবশ্যই আদা কুচিটা ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারটা হজম করতে সাহায্য করে। যখন তেল থেকে এরকম ফেনা উঠবে তখন আমি দিয়ে দিব ম্যাশ করে রাখা জলপাইটাকে। জলপাইটা দেওয়ার পর তেলের সাথে প্রথমে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চাইলে কিন্তু আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, এর পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। তো চিনিটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এরপর দিয়ে দিলাম কিছু গরম মশলা, তেজপাতা আর দারুচিনি। অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে রসটা শুকিয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব আচারের মশলা। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে কড়াইয়ের গা থেকে আচারটা উঠে আসছে, ঠিক এই পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা হয়ে গিয়েছে প্রায়। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তো আচারটা কিন্তু আমার কড়াইয়ের গা থেকে উঠে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সাদা সিরকা। অবশ্যই এটা ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু আচারটা অনেক বেশি ভালো থাকে। সিরকা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে একেবারে পারফেক্টভাবে, দেখতেই পাচ্ছেন। এখন এই আচারটাকে ঠান্ডা করে নিব। এরপর আমি এটি প্লেটে তুলে নিব। একটি প্লেটে আমি তেল ব্রাশ করে দিয়েছি, সর্ষের তেল। এখন আমি এখানে আচারটা নিয়ে নিচ্ছি, কারণ আচারটাকে আমি একদিন রোদে শুকিয়ে নিব। এতে করে আচারটা অনেক বেশি খেতে টেস্টি হয়ে থাকে। আচারটাকে এখন আমি একদিনের জন্য রোদে শুকিয়ে নিব। এরপর আমি আচারটাকে বার্মিস আকারে বানিয়ে নিব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। একদিন পর আচারটা শুকিয়ে নেওয়ার পর আমি বার্মিস আকারে বানিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।